নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করেছে। নিম্নচাপ থেকে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ, তারপরে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে। এটা আজই আরও শক্তি বৃদ্ধি করে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ইতিমধ্যেই এই যে নামকরণ করা হয়েছে সেটা হচ্ছে ঘূর্ণিঝড় ফেনজাল বা ফেঙ্গাল। তো এই ঘূর্ণিঝড় ফেনজাল বা ফেঙ্গালে কিন্তু বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেল। এর গতিপথে পরিবর্তন হয়েছে এবং সেই সঙ্গে গতিবেগেও কিন্তু পরিবর্তন লক্ষ্য করার মতো। সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো যে ঘূর্ণিঝড় কী কী পরিবর্তন লক্ষ্য করা গেল, কোন দিকে আছড়ে পড়বে, কত গতিবেগে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এই মুহূর্তে এবং সেই সঙ্গে এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে সেগুলো আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বেশ কয়েকটা জেলার জন্য কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলেছে, তো সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে শীতের আপডেট কী রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হলো এবং কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা থাকছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী লেটেস্ট আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু ফের একটা ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে। দেখতে পাচ্ছেন যে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চল জুড়ে হালকা হালকা মেঘ এখানে রয়েছে। একই সঙ্গে পাঞ্জাবের দিকে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করতে শুরু করেছে। তবে উত্তর পশ্চিম ভারতের বাকি রাজ্যগুলি, এছাড়া গোটা উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, পশ্চিম ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হতে চলেছে একটা ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় ফেনজাল। যে ঘূর্ণিঝড় ফেনজালের নাম দিয়েছে সৌদি আরব। দেখতে পাচ্ছেন এর যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু তামিলনাড়ুর উপকূলের কাছে অবস্থান করছে, এই জায়গাটায় অবস্থান করছে এবং খুব শীঘ্রই কিন্তু এটা ঘূর্ণিঝড় ফেনজালে পরিণত হওয়ার সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এর জেরে দেখতেই পাচ্ছেন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু কালো ঘন ভয়ঙ্কর মেঘ রয়েছে এই অঞ্চল জুড়ে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ উপকূল, এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন তামিলনাড়ু উপকূল জুড়ে কিন্তু সবচেয়ে বেশি প্রভাব এর রয়েছে এবং এই অঞ্চলে কিন্তু প্রচণ্ড উত্তাল রয়েছে সমুদ্র এবং এই ঘূর্ণিঝড়ের মেঘ প্রবেশ করছে একাধিক রাজ্যে। বিশেষ করে ভারী মেঘ প্রবেশ করছে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, এদিকে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সব রাজ্যগুলিতে। একই সঙ্গে ওড়িশাতেও কিন্তু প্রবেশ করছে এবং হালকা কিছু মেঘ প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দিকে।
দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার দক্ষিণ অংশ এবং বাঁকুড়া কিছু অংশ, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু এবং ঝাড়গ্রাম, এইসব জেলাগুলিতে দেখতে পাচ্ছেন হালকা হালকা মেঘ কিন্তু রয়েছে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলাগুলিতে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে, মোটামুটি পরিষ্কার আকাশ বলা যায়। এদিকে উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া রয়েছে। আগামীকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘের সমাগম বাড়বে এবং উপকূলবর্তী জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে কলাপাড়া, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলগুলিতে হালকা হালকা মেঘ রয়েছে। বাকি উত্তর বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার আবহাওয়া। এদিকে ত্রিপুরা জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং আসামে কিন্তু পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবারে আপনাদেরকে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখাবো যে ঘূর্ণিঝড় ফেনজাল বা ফেঙ্গাল সেটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং আগামীতে সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে, কোন উপকূল দিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যায় এটা অবস্থান করছে শ্রীলঙ্কার উত্তর পূর্বে এবং সংলগ্ন ভারতের তামিলনাড়ু উপকূলের পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু অবস্থান করছে। এটা চেন্নাই উপকূল দিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কিছুদিন আগেও কিন্তু জিএফএস মডেল যে আপডেটটি দিচ্ছিল যে এটা চেন্নাই উপকূলে আসার পর এটা কিন্তু বাঁক নিতে পারে উত্তর পূর্ব দিকে এবং আসতে পারে উত্তর বঙ্গোপসাগরের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কিন্তু আসতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা ছিল। তবে এই মুহূর্তে সমস্ত আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা জানাচ্ছে এটা কিন্তু বাঁক নেবে না, এটা বাঁক নেবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং চেন্নাই উপকূল দিয়ে কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোর মধ্যে প্রবেশ করতে পারে এই ঘূর্ণিঝড় ফেনজাল। এবারে দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে এই ঘূর্ণিঝড় ফেনজালের যে সম্ভাব্য গতিপথ প্রকাশ করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, এই ঘূর্ণিঝড়ের যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু তৈরি হয়েছিল আন্দামান সাগরে, সেখান থেকে আস্তে আস্তে এটা পশ্চিম দিকে এগিয়ে আসে, তারপরে উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে শ্রীলঙ্কার কাছে পৌঁছায়, তারপরে শ্রীলঙ্কার উপকূল ধরে ধরে কিন্তু উত্তর পশ্চিম দিকে মুখ করতে থাকে এবং এটা কিন্তু আরও উত্তর দিকে এগিয়ে যায়। সেখান থেকে এটা কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নেয় এবং আরও কিছুটা সমুদ্রের মধ্যে প্রবেশ করে, সেখান থেকে আবারও বাঁক নেয় উত্তর পশ্চিম দিকে এবং দেখতে পাচ্ছেন আজকে ইতিমধ্যে সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির পথে এবং সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে নিতে কিন্তু চেন্নাই উপকূল এবং সংলগ্ন পন্ডিচেরি উপকূল এর মধ্যবর্তী অঞ্চল দিয়ে কিন্তু আগামীকাল রাতের মধ্যে ল্যান্ডফল করতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর।
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড়ের বিস্তারিত গতিপথ, এটা হচ্ছে মেন গতিপথ আর এটা হচ্ছে বিস্তারিত গতিপথ। এর মধ্যে পড়ছে গোটা তামিলনাড়ু, বেশিরভাগ অংশই কিন্তু পড়ছে তামিলনাড়ু, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এদিকে কর্ণাটক, এইসব রাজ্যগুলি কিন্তু পড়ছে এর র্যাডারের মধ্যে। এবং উপকূলে আছড়ে পড়ার সময় সর্বোচ্চ গতিবেগ হতে পারে সাতানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, এরকম গতিবেগ হতে পারে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে আগামীকাল থেকে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে আগামীকাল তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটায় এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার থাকবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলির জন্য কিন্তু ড্রাই ওয়েদার থাকার কথা বলা হয়েছে। তবে উপকূলবর্তী উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিন জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল, ঠিক আছে। এরপর দেখুন ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে হুগলি, সেই সঙ্গে হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে দেখুন রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা এবং সেই সঙ্গে কুয়াশার পূর্বাভাসে কী বলা হয়েছে। তো বলা হচ্ছে আগামী দু থেকে তিন দিন পশ্চিমবঙ্গের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে রাতের তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে আগামী দু থেকে তিন দিনে, অর্থাৎ রাতে কিন্তু শীত একটু কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে কুয়াশার পূর্বাভাসে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এইসব জেলাগুলিতে হতে পারে। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে হালকা মাঝারি কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। এবারে আমরা দেখে নেব চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হলো। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে এগারো ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে বারো ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি চোদ্দো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, এছাড়া কোচবিহারে এগারো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি সেলসিয়াস, রায়গঞ্জে চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ সেখানে চোদ্দো পয়েন্ট চার ডিগ্রি, বালুরঘাটে চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদাতে সতেরো পয়েন্ট দুই ডিগ্রি, সিউড়িতে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, বহরমপুরে সতেরো পয়েন্ট ছয় ডিগ্রি, শ্রীনিকেতন সেখানে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কৃষ্ণনগরে চোদ্দো পয়েন্ট দুই ডিগ্রি, বর্ধমানে ষোলো পয়েন্ট চার ডিগ্রি, পানাগড়ে ষোলো পয়েন্ট আট ডিগ্রি, আসানসোলে পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি, বাঁকুড়াতে ষোলো পয়েন্ট সাত ডিগ্রি, ব্যারাকপুরে ষোলো পয়েন্ট চার ডিগ্রি, দমদমে কুড়ি ডিগ্রি, তারপরে কল্যাণীতে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, বসিরহাটে উনিশ পয়েন্ট সাত ডিগ্রি। তো কল্যাণী এবং কৃষ্ণনগরের মধ্যে কিন্তু তাপমাত্রা অনেকটা ডিফারেন্স রয়েছে। দেখতেই পাচ্ছেন যে একই জেলা নদিয়া জেলার মধ্যে কিন্তু কৃষ্ণনগরে চোদ্দো পয়েন্ট দুই ডিগ্রি অনেকটাই ঠান্ডা রয়েছে কল্যাণীর তুলনায়, কল্যাণীতে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি দমদম সেখানে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, তারপরে উলুবেড়িয়া সতেরো পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রাম পনেরো ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডা আঠারো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, কলকাতা একুশ ডিগ্রি সেলসিয়াস, তারপরে হলদিয়াতে কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবার কুড়ি পয়েন্ট তিন ডিগ্রি, খড়গপুর এএমএফইউ সেখানে উনিশ ডিগ্রি, কাঁথিতে সতেরো ডিগ্রি, ক্যানিং উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কাকদ্বীপ এএমএফইউ সেখানে উনিশ পয়েন্ট তিন ডিগ্রি এবং দীঘাতে উনিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।